universe থেকে এক উজ্জ্বল আলো প্রবেশ করবে তোমার জীবনে, যা তোমার জীবনকে আজ আলোকিত করে তুলবে। মহাবিশ্ব তোমার উজ্জ্বল ভবিষ্যৎ রচনার প্রচেষ্টায় রয়েছে। এই মুহূর্তে তুমি ঐশ্বরিক বার্তা পেয়েছ। এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করো আর বিশ্বাস করো ইউনিভার্স তোমার চারপাশে আছে। চোখ বন্ধ করে বার্তাটি শোনো এবং অন্তর থেকে তাকে গ্রহণ করো। তুমি অনুভব করো, তোমার অনুভবে মহাবিশ্ব তোমাকে এক বিশেষ বার্তা পাঠিয়েছেন। সেই ঐশ্বরিক বার্তা ইউনিভার্স থেকে তোমার দিকে আসছে এক আলোর বিচ্ছুরণ, যে আলো প্রবেশ করবে তোমার পবিত্র হৃদয়ে, তোমার আত্মায়, আর তোমাকে আলোকিত করে তুলবে। তোমার চারপাশে এক আলোক শক্তি বিচ্ছুরিত হবে, যার প্রভাবে তোমার শত্রুদের বিনাশ ঘটবে। তুমি কি জানো, অনন্তকাল ধরে সেই প্রতীক্ষায় তুমি ছিলে, তুমি বারবার এসেছো এ ধরাতলে, কিন্তু আজ তোমার সকল প্রতীক্ষার অবসান, কারণ মহাবিশ্ব তোমাকে সেই আলোক শক্তি প্রদান করেছে, যে আলোক শক্তি তোমার গোটা শরীর, তোমার মন, তোমার হৃদয়কে আলোকিত করবে। তোমার উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করেছে ইউনিভার্স। এই জন্মেই তুমি তোমার জীবনের সকল সুখ খুঁজে পাবে। একের পর এক দুঃখ, যন্ত্রণা, অন্যায়, অবিচার, তোমার প্রতি হওয়া প্রত্যেকটা অন্যায় তুমি এখন নিজেই তার জবাব দেবে। সে জবাব এমন হবে না যে হিংসাকে হানাহানি, সে জবাব আসবে তোমার শক্তি প্রবাহতে। অর্থাৎ তুমি যা কিছু করবে তাতেই তুমি সাফল্য পাবে। তোমার শত্রুরা তোমার ক্ষতির চেষ্টা করেও আর তোমার ক্ষতি করতে পারবে না। তোমাকে সকলে চিনবে, তুমি সম্মানিত হবে, তুমি নিজের চেষ্টায় এগিয়ে যাবে। তখন তোমার শত্রুরা নিজেই অনুভব করবে, যারা তোমার সাথে একের পর এক অন্যায় করেছে, এখন সময় এসেছে তাদের নত হওয়ার। কারণ সময়টা কেবল অপেক্ষার এবং ধৈর্যের। যারা ধৈর্য এবং অপেক্ষা নিয়ে জীবন কাটায়, তাদের জীবনে সকল কিছু তারা নিজেরাই উপভোগ করে এবং তা ফিরে পায়। তাই তোমার সাথে যারা অন্যায় করেছে, তারা তাদের অন্যায়ের শাস্তি নিজে থেকেই পাবে।
কিন্তু তুমি মনে রেখো, ইউনিভার্স আছেন, এটি বিশেষ সত্য। সেই ঐশ্বরিক অদৃশ্য শক্তিকে আমরা সকলে মিলে কৃতজ্ঞতা জানাই। Thank you universe, thank you universe, thank you universe. আজ রাতেই তোমার সাথে ঘটবে সেই এমন অলৌকিক মুহূর্ত, তোমার জীবনে আসবে সেই অলৌকিক সময়, তোমার সাথে ঘটবে সেই অলৌকিক ঘটনা। আর এই অলৌকিক মুহূর্তের সাক্ষী থাকবে তুমি নিজেই, কারণ তুমি নিজেই অনুভব করবে যেন এক অদ্ভুত শক্তি। আজ রাতের পর কাল সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, দেখবে তোমার আত্মবিশ্বাস যেন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে, তোমার সত্তা যেন তুমি নিজেই অনুভব করছো। যেখানে তুমি আগে নিজেকে ছোট করেছো, যারা তোমার সাথে অন্যায় করেছে, যারা তোমাকে সম্মান দেয়নি, তাদের কাছে তুমি বারবার নত হয়েছ, কিন্তু এখন তুমি নিজের প্রতি সম্মান, নিজের প্রতি ভালোবাসা, নিজের প্রতি যত্ন নেওয়া এবং নিজের শক্তিকে বিকাশের এক মাধ্যম খুঁজে পাবে। তুমি বুঝবে যে এটি কোনো সাধারণ বিষয় নয়, তোমার সাথে এমন কিছু ঘটবে। হতে পারে সেই মুহূর্তে তুমি ভয় পেতে পারো, হতে পারে সেই মুহূর্তে তোমার হঠাৎ ঘুম ভেঙে গেল, হতে পারে সেই মুহূর্তে তুমি এমন কোনো স্বপ্ন দেখলে, হঠাৎ জেগে গেলে। হ্যাঁ, সেই মুহূর্ত আজই, সেই মুহূর্ত আজ তোমার জন্য অপেক্ষা করছে। দীর্ঘ সময়ের পর আজ ঘটবে সেই অলৌকিক ঘটনা, তোমার জীবনে আসবে সেই সুখের মুহূর্ত। ইউনিভার্স থেকে সরাসরি আলোক শক্তি প্রবেশ করবে তোমার হৃদয়ে, আলোকিত করবে তোমাকে, তোমাকে জাগিয়ে তুলবে, তোমার শক্তিকে জাগরিত করবে। এক অদ্ভুত হিলিং পাওয়ার তুমি নিজের মধ্যে খুঁজে পাবে, একটা অদ্ভুত energy, যে এনার্জিতে থাকবে ইতিবাচক শক্তি। আগে যেমন তোমার মধ্যে একটা ভয়, একটা ভীতি কাজ করত, তুমি যেমন নেতিবাচক চিন্তা করতে, তুমি যেমন নেতিবাচক ভাবনায় বিভোর হয়ে যেতে, তুমি যেমন নতুন কিছু করার পরিকল্পনা করেও পিছিয়ে যেতে, এখন থেকে তোমার মধ্যে এক শক্তি বিরাজিত, যার ফলে তুমি যা চিন্তা করবে তার আগেই তুমি ভাববে, হ্যাঁ, তোমার চিন্তাতেই তোমার পরিকল্পনা এবং তোমার সাফল্য অপেক্ষা করছে।
মহাবিশ্ব তোমার কাছে এই বার্তা পাঠিয়েছেন, এর অর্থই হল কেবলমাত্র আজকের রাত তোমার জীবনের শ্রেষ্ঠ রাত হতে চলেছে। কারণ এই মুহূর্ত শুধুমাত্র তোমার জন্য। কোটি কোটি মানুষদের মধ্যে হয়তো তুমিই শ্রেষ্ঠ, হয়তো তোমার কর্ম, তোমার সততা, তোমার ভালোবাসা, তোমার প্রেম তোমাকে মহাবিশ্বের অন্তরে জায়গা করিয়ে দিয়েছে। আর সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য যা তুমি নিজেই অনুভব করবে। তোমার ভালোবাসা বৃদ্ধি পাবে এই প্রকৃতির সকল সম্পদের ওপর। জল, মাটি, বায়ু, অগ্নি, সূর্য, এই সকল কিছুকেই যেন তুমি মনে করবে তোমার সম্পদ। তাদের প্রতি তুমি যত্নশীল হয়ে উঠবে। তোমার আত্মবিশ্বাস, অর্থাৎ তোমার আত্মাও সচেতন হয়ে উঠবে। এই সচেতনতা শুধুমাত্র তোমার ভবিষ্যৎকে আরও সুন্দর করে গড়ে তুলবে। তুমি এই মুহূর্তে মহাবিশ্বের এই বার্তা শুনছ, তুমি আত্মবিশ্বাসী হয়ে ওঠো। দেখো, আগামীকালের নতুন সকাল তোমার জন্য নতুন কিছু আনবে, যা হবে তোমার সুন্দর ভবিষ্যতের পথপ্রদর্শক। এই বার্তাকে অন্তর থেকে যদি গ্রহণ করে থাকো, এই বার্তা অপরকে জানার, দেখার সুযোগ করে দাও কিছু শেয়ারের মাধ্যমে। দেখবে যারা জীবনের জটিলতায় ভুগছে, যারা আত্মবিশ্বাসী নয়, তারাও ধীরে ধীরে আত্মবিশ্বাসী হয়ে উঠবে। কারণ যে আত্মবিশ্বাসী সেই সফলতাকে ছুঁতে পারে। Thank you universe, thank you universe, thank you universe. মহাবিশ্বকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।